সে আমার নাতি, আমি তার করব না কোনো ক্ষতি।
আর কত আপনি তো মোটামুটি হেডেও পারেন যে আমি এখন আর কিছু কমো না, ফকির চান আমার ছোট ভাই হের বয়স লাগছে হেরে দিয়ে দিলাম।
নানা নাতির মিল দেখিয়া হে মনে করতেছে আজকে রাত ভুলে পার হইতো না, একটা কিছু হইব করবো।
যে নানার সাপোর্টটাই নেওয়া উচিত। এই লোকের চেহারা চেহারা ছবি ভালো, জোয়ান বয়স, যে কোনো দিন যে কোনো সময় পোল্টি লইতে পারে, কিন্তু দাদা কিন্তু পোল্টি লইতো না বা নানা পোল্টি লইতো না, কারণ শেষ বয়সের খুঁটি হিসেবে আমারে রাখবো সেবা যত্ন করার জন্য। ওনার কাছে দুই নম্বরই চান্স নাই, আমার ভাইয়ের কাছে আছে।
কৃষক তার বাড়ির পাশে একটা ক্ষেত, ওইটা ধরেন অনেক যে ধান কাটার সময় হইতেছে না, তো আগে ভাগেই ধান কাটছে, কাইটা আবার এই ক্ষেতটা তৈরি করে এখন তো আলু বা ওই যে সরিষা বোনার কিন্তু সময় হচ্ছে আবার, তো এইভাবে তৈরি করে একটা কিছু করছে। তো একজন মানুষ অন্য এলাকার, হে জানে না, তো ভাবছে আইল ঘুরায় যদি যাই তাহলে তো অনেকটা সময় লাগবে, যেহেতু রাস্তায় দিকে ফাঁকাই আছে তাহলে ক্ষেতের মাঝ দিয়ে চলে যাই। তো বেচারা তো জানে না, তো এ মাঝ দিয়েই ছুটছে আর কি। তো আবার ওই ক্ষেতের যিনি মালিক উনি বাড়ির ভিতর পর্যন্ত যায় নাই, উনি ওই লোকটারে দেখছে, দেখে গেছে কারা ক্ষেতটা থেকে এখনো বাড়ি পর্যন্ত আইতারছি না, তুই এটার মাঝে দিয়ে ছুটছস। হ্যাঁ তো ইনি দাঁড়াইছে, কারণ বেচারারে যে ধমক দিছে খুব ভয় পাইছে, পাওয়ারই কথা, পাওয়ার কথা না, দাঁড়াইছে। কয় মাত্র ক্ষেতটার মধ্যে সরিষাটা বুনছি, তুই এইটার মাঝে দেহন ছুটছস। তো এই কথা শুনে বেচারা ভয়ে আস্তে আস্তে, মানে যেহেতু মাঝামাঝি চলে আসছে, ভাবছে তাইলে পিছন দিকে চলে যাই। কয় পিছের দিকে আইতাতে না, সামনের দিকে কয় না, সামনেও না, সাইডের দিকে, এই দিকেও না। সে চাইছে বয়ে ভরবো, কয় না বইতেও ভরতে না। পরে কইতেছে কয় ভাই তাইলে এখন কি করতাম? কয় তুই কিতাও করতাম না, মানে আমি যে কিতাও করতাম না এরকম একটা পরিবেশের মধ্যে আছি। কেন? সালাম সরকার বয়স কি কম হইছে? হ্যাঁ, আবার আইছে শ্বশুর বাড়িতে, আয়ারা নাতির সাথে যে একটা ভাব, ভাই আমি আপনার ছোট ভাই, কি কমু, যদি আপনার শ্বশুর বাড়িতে একলাইতেন এটা একটা বিষয় আছিল, ভাবিও আবার সাথে আইছে। আপনার শ্বশুর, চাচা শ্বশুর, সমন্দি, বরগিরি যা আছে শ্বশুর বাড়ির সবাই এখানে আছে। ভাই মঞ্চে এই যে নাতির সাথে এটা একটু কম করলে হয় না? জীবনটা তো কাটাইছেন, আর কত আর কত? আপনি তো মোটামুটি হেডেও পারেন যে আমি এখন আর কিছু কমু না, ফকির চান আমার ছোট ভাই, হের বয়স লাগছে হেরে দিয়ে দিলাম। কিন্তু এটা শোনেন, আপনারা আপনারা গুণী মানুষ, ছোটদের হক মাইরেন না।
তো শুনলাম আমার ছোট ভাইয়ের মুখের মিষ্টি কথা। আমরা নানা নাতির মিল দেখিয়া আসতে আমরা নানা নাতির মিল দেখিয়া হে মনে করতেছে আজকে রাত বোধহয় পার হইতো না, একটা কিছু হইব না। তোমার ইচ্ছাটা আমি বুঝছি, তোমার ইচ্ছাটা হইলো এইটা যে আমার আমারে ময় মুরব্বীর কাতারও ফালাইয়া কেটটা কাউলা কর্তা তোমার নামে। এই উপযুক্ত এক নাতনি আর নানা বাজারে গেছে কাঁঠাল কিনতে। তে কাঁঠাল কিনতে গিয়ে কইতেছে, এই বেটা, এই তোর কাঁঠাল কত? কয় একশো। কয় যদি আমি এক লাখ খাইয়ালাই তুই আমার কিতা দিবে? কয় তুমি যদি এই কাঁঠালটা খাইয়াল তারো তে আমি তোমার পাঁচ হাজার টাকা দেব, আর তুমি যদি না খাইতারো কয় যে আমার উপযুক্ত নাতি দিয়া এইটা আমি তোরে দিলবাম। কয় তাই নাকি? মানে আমি যদি না খাইতারি তে আমার নাতিরে দেলবাম তোরে। কথাটা কিন্তু এইভাবে বলছে, আমার নাতিরে দেলবাম। অর্ধেক কাঁঠাল খাইয়া পরে নাতিরে কয় তুই খা। কয় বেটা তুমি কইছো তোমার নাতিরে আমারে দেলবাতে, তোমার নাতিরে তো কাঁঠাল দেবা, এটা তো কথা ছিল। আমি কি তোরে দিলাম কইছি? কইছি আমি যদি খাই খাইতাম না পারি তা আমার নাতিরে দেলবাম। আমি তো এই কথা কইছি, আর এই কথা আমি কইছি না যে আমার নাতিরে তোরে দিলাম। আমি কইছি আমি না খাইতারলে আমার নাতিরে দিলাম। তে তুমিও যে উদ্দেশ্যটা তোমার যেটা বুঝতেছি, আমার মুরব্বীর কাতার এরা হোক কেটটা তোমার নামে কাউলা করো।
যে নানার সাপোর্টটাই নেওয়া উচিত। এখন ওনারা যদি বাইছা নেই, ভবিষ্যৎ আমার জন্য ভালো। কিভাবে? এই লোকের চেহারা চেহারা ছবি ভালো, জোয়ান বয়স, যে কোনো দিন যে কোনো সময় পোল্টি লইতে পারে। কিন্তু দাদা কিন্তু পোল্টি লইতো না বা নানা পোল্টি লইতো না, কারণ শেষ বয়সের খুঁটি হিসেবে আমারে রাখবো সেবা যত্ন করার জন্য। ওনার কাছে দুই নম্বরই চান্স নাই, আমার ভাইয়ের কাছে আছে। তো যাই হোক।